রাত নয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে কথা হবে, মজা হবে, কি হবে। আমাদের বাগেরহাটে দীর্ঘ কয়েকদিন ধরে হরতাল চলছিল, যার কারণে লাইভে আসতে পারি নাই, দোকানপাট খুলতে পারি নাই ঠিকমতো। সো শুনলাম যে আগামী সপ্তাহে, কালকে শনিবার, রবিবার নাকি আবার অফিস আদালত ঘেরাও করবে। সোম, মঙ্গল, বুধ এই তিন দিন আবার হরতাল চলবে, তাই শুনলাম। কি একটা অবস্থা! আমাদের বাগেরহাটের চারটা আসন ছিল, চারটা আসন কেটে তিনটা করছে। এখন এটা নিয়ে তো পুরো বাগেরহাটবাসী পুরো ক্ষোভ যে আমাদের এতদিন স্বাধীনের পর থেকে আমরা বাগেরহাটে চারটা আসন ছিল, সেখান থেকে যদি একটা কেটে এসে নেওয়া হয় এক লিটার। সো যে কথা বলছিলাম যে আমাদের বাংলাদেশ স্বাধীনের পর থেকে উনিশশো একাত্তর সাল স্বাধীনের পর থেকে বাগেরহাটে চারটা আসন ছিল, চারটা আসনই নির্বাচন চলছিল। সো এই অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের আপনার সিইসি থেকে ঘোষণা আসছে যে বাগেরহাটে তিনটা আসন হবে, একটা কর্তন করছে, যার কারণে বাগেরহাটবাসী নয়টা থানার লোক পুরো খেপা ক্ষোভ রয়েছে যে আমাদের বাগেরহাট চারটা আসন ছিল, চারটা আসন বহাল রাখতে হবে। যার কারণে সর্বপ্রিয় আমাদের যে কথায় ছিলাম, একটু কল আসছিল, তো সেখান থেকে নয়টা থানার লোক খুব অসন্তোষ, তারপরে বিক্ষোভ দিচ্ছে গত সপ্তাহে রবিবার আর হচ্ছে গিয়া বুধবার, বৃহস্পতিবার। এই সপ্তাহে আছে রবিবার অফিস ঘেরাও করবে, আর হচ্ছে কি আপনার সোম, মঙ্গল, বুধ তিন দিন পুরো হরতাল জারি করছে আবার। আল্লাহ ভরসা যা হয়। এখন যে কথা বলছিলাম যে আপনারা তো আমার লাইভে যুক্ত হচ্ছেন না, কি একটা কথা, লাইভে যদি যুক্ত না হন তাহলে তো লাইভ করাই মুশকিল হয়ে যাবে আমার। আপনারা একটু লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো।
যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন একটু লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা শেয়ার করবেন, লাইভ শেয়ার করে দিবেন। এখন রাত নয়টা উনচল্লিশ বাজে, রাত নয়টা উনচল্লিশ, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হন। আমার ইদানিং যে ভিডিওগুলো ছাড়তেছি, ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না, লাইক পড়ছে না, কমেন্ট হচ্ছে না। আপনারা একটু লাইভে ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়া আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভাই ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর তো মোবাইল আছে, মোবাইলটা নিয়ে ইউটিউবে ঢুকে সার্চ করবেন ভাইরাল ভিডিও বাগেরহাট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে চলে আসবে আমার এই ইউটিউব চ্যানেলটি। চ্যানেলে ঢুকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি সবসময়ের জন্য অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লে যাতে আপনার ফোনে আগে চলে যায়, নোটিফিকেশনটা অন হয়ে যায়। আপনারা সেটার দিকে একটু নজর রাখবেন। আপনারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন নাই, আপনারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন নাই, কি একটা কথা, আর কি বলবো। লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হন। গতকালকে রাত্রে দশটার পরে আমি একটা লাইভ করছিলাম, ওটা ছিল খুলনার থেকে আমি যখন বাগেরহাট ফিরছিলাম তখন লাইভটা করছিলাম অল্প কিছুক্ষণ। লাইভে আপনারা যুক্ত হন নাই বলে আমি লাইভটা কন্টিনিউ করতে পারিনি, যার কারণে আমি লাইভটা কেটে দিয়েছি।
বেগুন বেগুনগুলো বেগুন বেগুন বেগুনগুলো।
আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন সাতজন। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিকানা জানাই দেবেন। আপনারা দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন সাতজন। আপনারা একটু বলবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। হ্যাঁ, পনেরো জন হয়ে গেছে, ধন্যবাদ। অল্প কিছুক্ষণের মধ্যে আমার লাইভে পনেরো জন যুক্ত হয়ে গেছেন। আপনারা একটু লাইভ একটু লাইক করেন। লাইকের সংখ্যা দেখতে পাচ্ছি জিরো। আপনারা একটু লাইক করেন দ্রুত, লাইভে লাইক করেন। হ্যাঁ, ধন্যবাদ, একজন লাইক করেছেন। হ্যাঁ, আপনারা একটু গঠনমূলক কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিচ্ছি, আপনারা কমেন্ট করেন দ্রুত কমেন্ট। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করবেন। ধন্যবাদ, দুজন লাইক করেছেন। হ্যাঁ, লাইভে যুক্ত আছেন এখন সাতজন। কি হলো, কমে গেল কেন? দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান এবং আপনারা একটু কমেন্ট করুন, লাইভে কমেন্ট করুন। ভাইরাল ভিডিও বাগেরহাট ইউটিউব চ্যানেলটা আপনাদের কাছে কেমন লাগে? ভাইরাল ভিডিও বাগেরহাট ইউটিউব চ্যানেলটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটু জানাইবেন কমেন্টে। লাইক দেখতে পাচ্ছি দুইটা, লাইক আরও বাড়বে। আপনারা প্লিজ লাইক করুন, লাইভে লাইক করুন প্লিজ। কে কোথা থেকে দেখছেন লাইভটি একটু কমেন্ট করুন। আপনারা একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি। লাইভ সংখ্যা আবারও একে চলে আসছে, হুম, দুইজন যুক্ত হয়েছে আবার। আমাদের বাগেরহাট জেলা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে বলবেন। বাগেরহাটে আমাদের রয়েছে গিয়া ঐতিহাসিক খানজাহান আলী মাজার, আর হচ্ছে কি আপনার ষাট গম্বুজ মসজিদ, প্রাচীনকালে ষাট গম্বুজ মসজিদ, আর হচ্ছে অযোধ্যা মঠ, যেটা হচ্ছে কি অনেক প্রথম অযোধ্যা মঠ। তারপর হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়া ইসে আছে, কি বলো ওটা, চন্দ্রমহল, চন্দ্রমহল। আমাদের বাগেরহাট জেলা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানান। আপনারা একটু কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দিচ্ছি। দেখতে পাচ্ছি একজন যুক্ত হয়েছে লাইভে, আপনি একটু প্লিজ লাইক করুন। আবার চলে গেছে। আল্লাহ, এভাবে লাইভ করে মজা পাওয়া যায় না। আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেবো, এটাই তো লাইভ। লাইভের আসল মজা তো এইটা। আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেবো, নাহলে আমি একা একা কি বলবো। হ্যাঁ, দেখতে পাচ্ছি ইতিমধ্যে একজন যুক্ত হয়েছেন। যে দেখছেন আপনি একটু প্লিজ লাইভটি শেয়ার করে দিন। লাইভটি শেয়ার করে সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানান যে viral video Bagerhat YouTube channel থেকে আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। আপনারা প্লিজ লাইভে যুক্ত হয়ে যান এবং গঠনমূলক কমেন্ট করুন, যাতে আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি। সো প্লিজ আপনারা একটু লাইভে যুক্ত হন, লাইভটি শেয়ার করুন। আর যে দেখছেন আপনি দয়া করে যদি একটু লাইক করতেন আমার এই লাইভটিতে, একটু খুবই উপকৃত হতাম আমি। আর একটা জিনিস, আপনি একটু কমেন্ট অবশ্যই জানাবেন যে আপনি কি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। যদি নিয়মিত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি নাও দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আপনি যে আপনি নতুন আমার চ্যানেলটি জয়েন করছেন। সো আপনি অবশ্যই একটু লাইক আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আমার ভিডিওগুলো সামনে আসলে দেখতে পারেন। ধন্যবাদ। লাইভে যুক্ত হয়ে যান সবাই, লাইভে যুক্ত হয়ে যান। বারো মিনিট সাতচল্লিশ আটচল্লিশ সেকেন্ড আমি লাইভে যুক্ত লাইভ করতেছি, আপনারা এখনো লাইভে যুক্ত হন না কেন? হ্যাঁ, প্রায় তেরো মিনিট। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
আপনারা প্লিজ লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।